আর্জেন্টিনার স্পাইডারম্যান দুর্দান্ত দাপট দেখিয়ে গোল করেও জিতাতে পারেনি নিজ ক্লাবকে, জয় ছিনিয়ে নিল রিয়াল মাদ্রিদ। ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র, কিলিয়ান এমবাপ্পে ও রদ্রিগো বেলিংহামের দুর্দান্ত দাপটে বড় ব্যবধানে জয় ছিনিয়ে নিল মাদ্রিদরা। অন্যদিকে রিয়ালের মাটিতে সান্তিয়াগো বার্নাবুতে দুর্দান্ত আধিপত্য করেও রদ্রিগো ডিপল, গ্রিজম্যান, মলিনা ও স্পাইডারম্যান আলভারেজরা দুর্দান্তভাবে জয় ছিনিয়ে নিতে পারেনি রিয়াল মাদ্রিদের বিপক্ষে। কিলিয়ান এমবাপ্পে, ভিনিসিয়াস জুনিয়রের দুর্দান্ত দাপটে রদ্রিগোর গোলে জয় পেল রিয়াল মাদ্রিদ এবং হুলিয়ান আলভারেজের গোল করেও কান্না ভেজা চোখে বিদায় নেওয়া নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ রাতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় রাউন্ডের ম্যাচে প্রথম পর্বে মুখোমুখি লড়াই করেছিল অ্যাটলেটিকো মাদ্রিদ বনাম রিয়াল মাদ্রিদ। এ ম্যাচে অবশ্য আর্জেন্টাইনদের দাপট দেখানোর সময় এসেছিল, কিন্তু শেষ পর্যন্ত দাপট দেখাতে পারেনি তারা। অপরদিকে ভিনিসিয়াস জুনিয়র, কিলিয়ান এমবাপ্পেদের দাপটে বড় ব্যবধানে জয় ছিনিয়ে নিল রিয়াল মাদ্রিদ। সান্তিয়াগো বার্নাবুতে দুর্দান্তভাবে প্রথম থেকেই খেলা শুরু করেছিল মাদ্রিদরা। মূলত এই খেলাটি হচ্ছিলেন আর্জেন্টিনা বনাম রিয়াল মাদ্রিদ। অ্যাটলেটিকো মাদ্রিদে বেশ কয়েকটি Argentina Taluka থাকার কারণে অ্যাটলেটিকো মাদ্রিদকে ধরা হয় আর্জেন্টাইনদের ক্লাব। এ ম্যাচের শুরু থেকে দুর্দান্ত আধিপত্য করতে থাকেন প্রতিপক্ষের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন রিয়াল মাদ্রিদরা। সান্তিয়াগো বার্নাবুতে এই নিজেদের মাটিতে দুর্দান্ত খেলতে থাকেন। এতে করে চারতম মিনিটে ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো দুর্দান্ত এক গোল করে এগিয়ে দেন রিয়াল মাদ্রিদকে। অন্যদিকে বিধ্বস্ত হয়ে যায় অ্যাটলেটিকো মাদ্রিদ। দুর্দান্ত খেলতে থাকেন রদ্রিগো ডিপল, গ্রিজম্যান ও হুলিয়ান আলভারেজরা। এতে করে মাত্র বত্রিশতম মিনিটে সমতায় ফেরায় একই রকম গোল করে হুলিয়ান আলভারেজ। আলভারেজের এই গোলের পরে আরো দুর্দান্ত খেলতে থাকেন অ্যাটলেটিকো মাদ্রিদ। রিয়াল মাদ্রিদকে পাত্তাই দিচ্ছিলেন না, বল দখলে শক্তিমত্তায় এগিয়ে গিয়েছিল অ্যাটলেটিকো মাদ্রিদ। এতে করে প্রথমার্ধ কাটায় দুই দলই এক এক ড্র নিয়ে। এরপরে দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে রিয়াল মাদ্রিদ করছিলেন দুর্দান্ত আধিপত্য। সান্তিয়াগো বার্নাবুতে দাপট দেখালো তারা। এতে করে আর অ্যাটলেটিকো মাদ্রিদকে কোনো সুযোগ তৈরি করতে দেয়নি রিয়াল মাদ্রিদরা। অন্যদিকে অ্যাটলেটিকো মাদ্রিদও জ্বলে ওঠে আগুনের মতো। ডিফেন্স লাইনে মনোযোগ হারানোর কারণে রিয়াল মাদ্রিদের এক স্ট্রাইকার দিয়াজ দুর্দান্তভাবে পঞ্চান্নতম মিনিটে আবারও আনন্দ উল্লাসে মাতান রিয়ালকে। এই গোল হজমের পরে একদম বিধ্বস্ত হয়ে যায় Atletico Madrid. Rodrigo De Paul, Griezmann, মলিনারা দুর্দান্ত দাপট দেখিয়েও হুলিয়ান আলভারেজ পারেনি আর একটিমাত্র গোল করতে। শেষ পর্যন্ত দুর্দান্ত দাপটের সঙ্গে রিয়াল মাদ্রিদ জিতে গেল দুই বাই এক গোলের ব্যবধানে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় রাউন্ডের এই প্রথম লিগে এবং আর্জেন্টাইনদের দম্প ফুরালো রিয়ালের বিপক্ষে সান্তিয়াগো বার্নাবুর মাটিতে। এবং সান্তিয়াগো বার্নাবু থেকে লিওনেল মেসির মতো আধিপত্য করতে পারেনি হুলিয়ান আলভারেজ। শেষ পর্যন্ত কান্না ভেজা চোখে হার নিয়ে মাঠ ছাড়লেন আলভারেজ।